হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট বিউটি কনসেপ্ট থেকে। আজকে দেখাবো কিছু লিপস্টিক বক্স ঈদের জন্য যারা কেনাকাটা করতে যাচ্ছেন, পেজের জন্য বিজনেস করতে যাচ্ছেন বা পার্লারের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে আজকে হোলসেল দাম, এক পিস নিতে পারবেন।
তাও করেন
আমরা আপনাদেরকে আট পিস লিপস্টিক দিচ্ছি মাত্র তিনশো টাকা। হ্যাঁ, আট পিস নাকি আরো বেশি, তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
আট পিস।
মানে কি বলবো, অনেক কম টাকা পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারছেন, তিনশো টাকা আট পিস লিপস্টিক, প্রতি পিসের দাম পড়ছে সাতত্রিশ টাকা। বাট ফুল বক্সটা দিতে হবে, আমরা সিঙ্গেল বিক্রি করব না। প্রতি পিসের দাম পড়ছে সাতত্রিশ টাকা। তো এইটা মনে হয় এই অপরচুনিটি কেউ দিবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন অ্যান্ড অবশ্যই চলে আসবেন first beauty concept. So viewers, বুঝতেই পাচ্ছেন এক পিস লিপস্টিকের দাম পড়ছে সাতত্রিশ টাকা করে, ফুল বক্সটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। আমরা এক পিস সেল করি না, এটা ফুল নিলে ফুল বক্স নিতে হবে। তো ফুল বক্স নিলে দেখা যাচ্ছে যে প্রতি পিসের দাম সাতত্রিশ টাকা করে পড়ছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। আমরা হোলসেল করে থাকি, এক পিসও সেল করি, বাট এই বক্সটার ক্ষেত্রে ফুল বক্সটা নিতে হবে। আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন পার্লারের জন্য এবং পেজের জন্য, তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখাবো হান্ডিয়ানের অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার মধ্যে থাকবে কয় পিস? আট পিস নাকি?
হুম,
কত করে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস, তিনশো আশি টাকা।
এটা রাখা যাবে আপনার তিনশো আশি টাকা,
সাত পিসের দাম দিচ্ছি আমরা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক মানে ম্যাট কালার, ফুল ম্যাট। এটা কি ব্র্যান্ডটা?
এটা হান্ড্রেডের নতুন, এই যে
আচ্ছা, এটা খুলেন তো। ওয়াও, কত সুন্দর কালারফুল কালার। এই এই ফুল বক্সের দাম কত?
এটা দাম রাখা যাবে হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এভাবে সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে দেখা যায় দেড়শো টাকা করে পড়ে।
হ্যাঁ,
তো আমরা এগুলো এইভাবে নিলে আমাদের জন্য কিন্তু লাভই হয়। একদম পিওর ম্যাট এবং সুন্দর কালার আসবে।
তারপরে এখানে আছে হলো ভিডিও লিপ লাইনার, এগুলো কিন্তু খুবই ভালো।
এই যে লিপ লাইনার গুলো যেমন যে এই যে এরকম থাকবে, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, কোনটা এগুলো দাম রাখা যেগুলো আপনার দেখে আপনার হাতটা সস করে দেখে,
আপনার হাতে সোয়াচ করেন, যে ভাইয়া হাতে সোয়াচ করতে দেখেন কত পিগমেন্টেড।
এটা কিন্তু ম্যাট, উঠবে না।
এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো দাম রাখা যেগুলো মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ,
একশো তিরিশ টাকা করে। এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর নোট বেস কালারফুল কালার গুলো আছে।
ছয়টা কালার।
এখন দেখাবো বিউটি গ্লাসের হোয়াইট ভার্সনটা। এই যে এটা হচ্ছে ওয়াটার প্রুফ। এগুলো দেখি, এটা কি ভাইয়া? লাইনার।
এটা সাদা কাজল
হোয়াইট কাজলগুলোর দাম কেমন ভাইয়া?
একশো আশি টাকা।
একশো আশি টাকা করে পার পিস পড়ছে।
আবার অনেকগুলো আছে যে আপনারা নেন কিন্তু বসে না, এই কাজল একটু লাগাই দেখেন, এই যে
বসবে না,
হুম একশো আশি।
একশো আশি। এখানে লিপ টিন্ট আছে, এই যে lip gloss, Lip tint টাইপের আর কি, লিপস্টিকের উপরে দেখ।
লিপটিন না, lip gloss.
এগুলোর দাম কেমন? লিপস্টিক প্লাস লিপ গ্লোস এগুলো পিএস।
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের অনেক ভালো ব্র্যান্ডেডটা। হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের কালারফুল লিপ গ্লোস গুলো এখানে অ্যাভেলেবল আছে এবং ম্যাট কালারও আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। লাইক দিতে তো কিপটামি করেন কেন আপনারা, আমি নিজেও জানি না। বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, তাহলে মনটা ঠান্ডা লাগবে। এটা হচ্ছে অনেক সুন্দর। এগুলো কত করে রোমান্টিক ম্যাটের?
এটা হলো রাখা যাবে হলো আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা করে পার পিস রাখা যাবে। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্টে, প্রোডাক্ট নিতে পারবেন হিউজ হিউজ। এই যে বিউটি গ্লেজ বাংলাদেশের এই প্রথম এত রিজনেবল প্রাইস দিচ্ছে।
তারপর হলো বিডি গ্লেজের একশো আঠারো নাম্বার,
কত করে?
মাত্র পঁচিশ টাকা পিস।
পঁচাশি টাকা করে, এইটি ফাইভ টাকায় আপনারা নিতে পারছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
লিপস্টিক প্রতি পিসের দাম দিচ্ছি আমরা। হ্যাঁ, তো লাস্টে আমরা দেখাবো, এই যে দেখেন, এই যে হ্যান্ডিয়ানের একটা নিউ একটা এডিশন, জাস্ট এ কিস, আট পিসের দাম দিচ্ছে কত?
আট পিস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।